সিজন যখন চেঞ্জ হয় তখন দেখা যায় মশার উৎপাত কিন্তু বেড়ে যায়। বিশেষ করে দেখুন, শীতকাল থেকে যখন গরমকাল পড়তে থাকে আমাদের চারপাশে এতটা পরিমাণ মশার উৎপাত বেড়ে যায় যে আমরা মশা তাড়ানোর জন্য বাড়িতে নানা রকম কেমিক্যালযুক্ত জিনিস ব্যবহার করি, মশার তেল, কয়েল, ধূপকাঠি, যেটার গন্ধ কিংবা ধোঁয়া আমাদের স্বাস্থ্যের জন্য ভীষণ ক্ষতিকর। আর মশা না তাড়ালেও কিন্তু ডেঙ্গুর মতো রোগ ব্যাধি আমাদের শরীরে বাসা বাঁধবে। কিন্তু ঘরোয়া প্রাকৃতিক উপায়ে কিন্তু আমরা মশাকে তাড়িয়ে ফেলতে পারি। চলুন আজকের ভিডিওটি আমরা দেখে নিই। আশা করছি ভিডিওটি একটু হলেও আপনাদের উপকারে আসবে। এখানে আমি নিয়ে নিয়েছি পাতিলেবু। হ্যাঁ, শুনতে অবাক লাগলেও পাতিলেবুর সাহায্যেও কিন্তু আমরা খুব সহজেই বাড়ি থেকে মশা তাড়িয়ে ফেলতে পারি। কিভাবে বন্ধুরা, চলুন দেখে নিই। পাতিলেবু আমাদের বাড়িতে কম বেশি প্রত্যেকেরই থাকে, এমনকি আমরা খেয়ে থাকি। এখানে পাতিলেবুর আমাদের রসের প্রয়োজন পড়বে। আর পাতিলেবুর দেখুন দামটাও কিন্তু খুব একটা বেশি না, আমাদের সাধ্যের মধ্যেই জিনিসটা তৈরি হয়ে যাবে। এখানে পাতিলেবুটাকে আমি রস বের করার জন্য সবার প্রথমে এইভাবে ছোট ছোট করে টুকরো করে নিচ্ছি। এরপর এখানে আমাদের পাতিলেবুর রসটা বের করার জন্য একটি পাত্র নিয়ে নিতে লাগবে। পাতিলেবুর যে দানাগুলো ছিল সেই দানাগুলো এখানে আমি বের করে নিচ্ছি। একটি পাত্র নিয়ে নিয়েছি। পাত্রের মধ্যে আমি নিয়ে নেব এক গ্লাস পরিমাণ জল। জলের মাপটা অবশ্যই ঠিক রাখবেন, বেশি হলে সব জিনিসও কিন্তু বেশি পরিমাণে দিতে হবে। এবার এই জলের মধ্যে যে পাতিলেবুটা কেটে নিলাম সেই পাতিলেবুর রসটাকে আমি দিয়ে দিচ্ছি। এখানে পুরোটা পাতিলেবুর রস আমাদের কিন্তু দিয়ে দিতে লাগবে। এরপর এর মধ্যে আরও কিছু জিনিস আমরা মেশাবো যাতে আমাদের বাড়ি থেকে মশা পুরোপুরি চলে যায় আর এতটাই স্ট্রং একটি মিশ্রণ তৈরি হবে। এক চামচ পরিমাণ এখানে আমি নিয়ে নিলাম চা পাতা। তারপর আর যে জিনিসটা আমরা নেব চলুন দেখে নিই। এখানে আমি দেখুন নিয়ে নিয়েছি দেশলাইয়ের একটি বক্স। দেশলাই কাঠির যে বারুদের জায়গাটা থাকে, এখানে আমাদের বারুদের জায়গাটাকে এইভাবে ভেঙে নিতে লাগবে। এই দেখুন, এইভাবে আমি বারুদের জায়গাটাকে ভেঙে নিলাম। শুধু বারুদের জায়গাটাকেই দেব, 7-8টা দেশলাইয়ের এইভাবে বারুদের জায়গাটাকে ভেঙে আমি দিয়ে দিয়েছি। এবার খুব ভালো করে আমি সবগুলো উপকরণ মিশিয়ে নিচ্ছি। এটাকে খুব ভালো করে গরম করে নেব, মানে 2 থেকে 3 মিনিট খুব সুন্দর করে ফুটিয়ে নিতে হবে, যাতে কাঠির থেকে বারুদগুলো জলের সঙ্গে মেশে, চা পাতাটাও খুব ভালো করে জলের সঙ্গে মেশে। তারপর এটা বন্ধ করে দেব আর এটাকে ঠান্ডা করে নিতে হবে। এর মধ্যে আরও একটি দুটো জিনিস আমরা মেশালেই স্ট্রং একটি মিশ্রণ স্প্রে তৈরি হয়ে যাবে। একেবারে কিন্তু আমি এখানে ঠান্ডা করে নিয়েছি, আর এইভাবেই ঠান্ডা কিন্তু করে নিতে হবে। এবার এটাকে আমরা ছাঁকনি দিয়ে ছেঁকে নেব, যেহেতু এর মধ্যে সামান্য পরিমাণও যাতে চা পাতা না পড়ে তার জন্য এখানে আমি কাপড় ব্যবহার করছি। আপনারা কিন্তু ছাঁকনি চাইলে ছাঁকনিও ব্যবহার করতে পারেন। এইভাবে আমি কাপড়ের সাহায্যে খুব ভালো করে দেখুন ছেঁকে নিচ্ছি। এইভাবে যদি ছাঁকেন একেবারে কিন্তু ডবল ফিল্টার হয়ে যাবে আপনাদের এই মিশ্রণটি। এবার এই যে মিশ্রণটা তৈরি করলাম এর মধ্যে আমরা কিছু জিনিস মেশাবো। এখানে আমি একটি পাত্রের মধ্যে নিয়ে নিয়েছি ন্যাপথলিন। দেখুন দুটো ন্যাপথলিনকে খুব ভালো করে আমি এইভাবে গুঁড়ো করে নিচ্ছি। ন্যাপথলিন গন্ধ কিন্তু ভীষণ স্ট্রং, এমনকি শুধু স্ট্রং নয় বন্ধুরা, পোকামাকড় সেই সঙ্গে মশা তাড়াতেও কিন্তু ভীষণ সাহায্য করে ন্যাপথলিন। এই মিশ্রণের মধ্যে আমি ন্যাপথলিনের গুঁড়োটাকেও দিয়ে দিলাম। তারপর খুব ভালো করে এটাকে মিশিয়ে নেব। এইভাবে কিছু সময় রেখে দেবেন হাতে সময় থাকলে, যাতে ন্যাপথলিনটা খুব সুন্দরভাবে এই জলের মধ্যে মেশে। এরপর আমরা একটি স্প্রে বোতল নিয়ে নেব। স্প্রে বোতলের মধ্যে আমাদের এই মিশ্রণটা ঢেলে নিতে হবে। দেখুন এখানে আমি স্প্রে বোতলের মধ্যে মিশ্রণটা ঢেলে নিচ্ছি বন্ধুরা। এতটাই পাওয়ারফুল একটি হোম রেমেডি তৈরি হয়ে যায়, আশা করছি একবার তৈরি করলে আপনারা 15-20 দিন ব্যবহার করতে পারবেন, নষ্ট হবে না। এমনকি এই মিশ্রণটা যেখানে স্প্রে করবেন সেখানে কিন্তু মশার উৎপাত একেবারেই থাকবে না। তাহলে চলুন এই মিশ্রণটা আমরা কোথায় আর কিভাবে ব্যবহার করব দেখে নিই। অনেক সময় দেখা যায় আমাদের যেখানে সিঙ্ক থাকে, বেসিন থাকে, বাথরুমের যেখানে ড্রেন থাকে, এইসব জায়গাতে না মশা লুকিয়ে থাকে, এমনকি মশার উৎপাত আমাদের সহ্য করতে হয়। তাই এই মিশ্রণটা এখানে স্প্রে করে দিন, দেখবেন এর যে স্ট্রং গন্ধ, গন্ধের কারণে একটিও মশা কিন্তু থাকবে না। এমনকি সন্ধেবেলায় মশা দেখা যায় দরজা জানলা দিয়ে ঘরের ভেতর ঢুকতে থাকে। এখানেও আপনারা এই মিশ্রণটা এইভাবে স্প্রে করে দিন, দেখবেন কোনোভাবেই কিন্তু মশা আপনাদের ঘরে ঢুকবে না। এমনকি আপনাদের ঘরে শুধু মশা নয়, অন্যান্য পোকামাকড়ের যে উৎপাত, সেই উৎপাতও কিন্তু কম হবে। বিশেষ করে মাছি। আমাদের বাড়িতে এমন অনেক ফার্নিচার থাকে যে ফার্নিচারের দেখা যায় নিচে মশারা লুকিয়ে থাকে, সেই সব জায়গায় দিয়ে দেবেন। অবশ্যই 2-3 দিন পর পর কিন্তু স্প্রে করতে হবে, কারণ এর গন্ধটা 2-3 দিন পর পর কিন্তু না করলে হবে না। তাছাড়াও আমরা বাচ্চাদেরকে যখন পার্কে নিয়ে যাই, দেখা যায় পার্কে নিয়ে গেলে বাচ্চাদের পায়ে হাতে মশা কামড়ায়। জামাতে একটু স্প্রে করে দিতে পারেন। জামাতে একটু স্প্রে করে দিলেই দেখবেন বাচ্চাদের গায়ে মশা কামড়াবে না। চলুন পরের পদ্ধতিটি দেখে নিই। আমাদের বাড়িতে এই ধরনের কিন্তু অনেক বাটি থাকে পুরনো বাটি, যদিও না থাকে আপনাদের, তাহলেও কিন্তু আপনারা নিয়ে নিতে পারেন এখানে প্রদীপ, মাটির প্রদীপ। এখানে দেখুন আমি একটি বাটি নিয়ে নিয়েছি স্টিলের পুরনো বাটির মধ্যে কিছুটা তেজপাতা আর আমাদের বাড়িতে যে এই ধরনের রসুনের খোসা থাকে বন্ধুরা, রসুন পেঁয়াজের খোসা এগুলো তো থাকেই। এই ধরনের রসুন পেঁয়াজের খোসা আপনারা ফেলবেন না, শুকিয়ে রেখে দিন। তারপর আপনারা কি করবেন, বাড়িতে যখন মশার উৎপাত খুবই বেড়ে যাবে তখন এরকম একটি পাত্র তৈরি করে নিয়ে তারপর তার মধ্যে এইভাবে রসুনের খোসা, তেজপাতা, পেঁয়াজের খোসা দিয়ে কিছুটা কর্পূর দিয়ে দিন, কারণ কর্পূরের গন্ধ মশারা একেবারেই সহ্য করতে পারে না। এবার আপনারা এটাকে ধরান, যখন বাড়িতে মশার উৎপাত বেশি দরজা জানলা খুলে এটাকে ধরিয়ে নিন। এর থেকে যে একটা গন্ধ বের হবে, দেখবেন সেই গন্ধের কারণে প্রাকৃতিক উপায়েই আপনারা বাড়ি থেকে মশাকে তাড়িয়ে ফেলতে পারছেন। কোনো রকম কেমিক্যাল ব্যবহার করতে লাগবে না, একেবারে ঘরোয়া। আর এটা যদি আপনারা অ্যাপ্লাই করেন, দেখবেন খুব সহজেই কিন্তু আপনাদের বাড়ি থেকে মশারা চলে যাবে। এই দেখুন যে ধোঁয়াটা বের হচ্ছে, সেই ধোঁয়াটাই আপনারা ঘরের চারপাশে একটুখানি ধরান, মানে একটু ঘুরিয়ে নিন, মানে ঘরের চারপাশে, আলমারির পাশে, খাটের পাশে, এইভাবে বাচ্চারা যেখানে পড়াশোনা করে সেই সব জায়গাতে এইভাবে বাটিটা একটু দেখান, দেখবেন 2-3 মিনিটের মধ্যেই মশা পুরোপুরি চলে যাবে। ছোট্ট টিপস বন্ধুরা, অ্যাপ্লাই করলে আশা করছি উপকার পাবেন। এর জন্য আপনাদের কিন্তু অনেকটা টাকা পয়সাও খরচা করতে লাগছে না, তাই বিশ্বাস করে একবার এই ঘরোয়া টিপসটি অ্যাপ্লাই করে দেখতে ভুলবেন না। আর ভালো লাগলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন যে এই টিপসটি অ্যাপ্লাই করার পর আপনাদের বাড়িতে মশার উৎপাত।